আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি। কোথায় কোথায়? মুক্ত মঞ্চ। হ্যাঁ, রাজশাহী মুক্ত মঞ্চ মানে পদ্মা গার্ডেন সব আমরা ঘুরতে বের হয়েছি। আর দেখেন ঘোড়ার আনন্দে পাকনা বুড়ি ঘুরতেছে ঘুরতেছে। এদিকে আপনার ভাইয়া, আমি এবং সাগরিকা সবাই মিলে বের হয়ে গেলাম। আর ভাব নিতেছেন, দেখেন সুমাইয়ার যা ভাব। এদিকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম। আর এটা বিকাল টাইমই, কারণ বিকাল টাইম ছাড়া তো বেড়াইতে ভালো লাগে না। আর বিকালেই কিন্তু মুক্তমঞ্চের পদ্মা পানি এগুলো দেখতে ভালো লাগে। তো অলরেডি আমরা রিক্সায় উঠে গেলাম। আর রিক্সায় উঠে তো ভাবের শেষ নাই ভাই, আমি যেখানে যাই সেখানেই ভাব নিই। আর ভাব নিলে যদি দেখে কারো জলে, আমার তো কিছু করার নাই, ঠিক আছে? আর জলাজলি করাটাই আমার কাজ, আমার কাছে ভালো লাগে। তো এদিকে রাজশাহী কলেজের সৌন্দর্যটা দেখাচ্ছিলাম। আর রাজশাহী কলেজের কালারটা আমার খুব ভালো লাগে, রাজার বাড়ি রাজার বাড়ি মনে হয়। তো রাজশাহী কলেজের ভিডিও আমি এখন একটাও করি নাই। তো আকাশটা কিন্তু একদম ঝিম মেরেছিল, গরম ছিল, কিন্তু তারপরে রিক্সায় যাচ্ছিলাম, খুবই খুবই ভালো লাগছিল। আর আমাদের তো রাজার শহর, আমরা এই জন্য রানী সেজে বেড়াই সব সময়ের জন্য, ঠিক আছে? তো এইদিকে সব সাজুগুজু করে বের হয়েছে, দেখেন দুই মা বিটি কম্বো ড্রেস পরে বের হয়ে গেছে। তো এইদিকে চলে আসলাম আমরা মুক্ত মঞ্চে। আর মুক্ত মঞ্চে এসেছিলাম কয়দিন আগেই, প্রায় বেশি দিন হয় নাই, কিন্তু চিড়িয়াখানা অনেক পরে গেছে। এরপরে চিড়িয়াখানা ভিডিও আসবে, সবাই সঙ্গে থাকবেন, ঠিক আছে? তো অলরেডি মুক্ত মঞ্চে নেমে গেলাম। অলরেডি আমরা চলে এসেছি মুক্ত মঞ্চে। আর এসে ঘোরাফেরা করছিলাম। আর প্রচুর গরম, এত এতই গরম লাগছিল মানে কিছু বলার নাই। এইদিকে দুইটা চাচা ছবি উঠাচ্ছিল, আমার কাছে এত ভালো লাগছিল, ওদের ক্যামেরাতেও দেখতে ভালো লাগছিল। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে আসলে কি জানেন, বয়স বাড়লেও কিন্তু মানুষের মনের যে ইচ্ছা আগে যেরকম থাকবে, যেরকম ছিল ইয়াংকালে, তাহলে তার এই বয়সে এইরকম, তাহলে ইয়াংকালে তারা কেমন ছিল? আমি মনে করি আমি এরকম থাকবো, ঠিক আছে? বয়স হয়ে গেলেও আমার শখ আহ্লাদ আমার খুনসুটি সবে একই রকম থাকবে। আসলে এটাই উচিত, বয়স মানুষের বাড়বেই, কিন্তু কি সব কি শখ আহ্লাদ বিসর্জন দিয়ে? মনে রাখতে হবে যে শখ জীবনে সব সময়ের জন্য, সব বয়সের জন্য সবটা করতে পারবে, এবং যে যেভাবে ভালো থাকতে পারে সব বয়সে সেভাবে করা উচিত। আমি এখন করছি না, পরে করব, পরে পরে মানাবে না আমার বয়সের সাথে, এটা আমি আসলে মনে করি না। আমার বয়স অনুযায়ী অনেকেই বলে যে এই জিনিসগুলো মানায় না, অনেকে অনেক কথা বলে, না আমি এসবে মানাই না, কারণ আমার যেটা করলে ভালো লাগবে, আমি যেটাতে অভ্যস্ত, আমি ঠিক সেটাই করবো। আমার বয়সের সাথে তো কোনো স্বাদ নাই। তো অলরেডি পদ্মা গানের সৌন্দর্যটা দেখছিলাম, অনেক জ্ঞান দিয়েছি, আর জ্ঞান দিব না। তো অলরেডি আমরা নিচের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তার আগে একটু সৌন্দর্যটা দেখে নিই। আর আমার মুক্তমঞ্চের এই সৌন্দর্যর এইখানে ছবিগুলো এত সুন্দর আসতেছিল, মানে কি বলবো। আর আমি ছবি আর ভিডিও যদি আমাকে কেউ সুন্দরভাবে করে দেয়, কি বলবো, তার প্রতি আমি একদম ইমপ্রেস হয়ে যাই। এদিকে দুই মানে শালি দুলাভাই মিলে হাঁটাহাঁটি করে আসতেছিল। আর এখানে অনেক দোকানপাট ছিল, ঠিক আছে? আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম, হেঁটে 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 যাচ্ছিলাম। হাঁটতে লাগে ভাবছি যে ভিতরে যায় পানি দেখবো, তো পানির দিকে আমরা না গেলাম, একটু চিড়িয়াখানায় যাব, তো এই জন্য আমরা পানির দিকে যাই না। তো একটাই কথা, আমার ভিডিওতে আমি এই ভিডিওর করতে লেগে আমি বুঝতে পেরেছি যে জীবনে কি মানায়, তোমার বয়সের সাথে কি মানায়, এটা ভাবার চিন্তার কোনো বিষয় না। তোমার যেটা মন চাবে বা তুমি যেটা করলে ভালো থাকবা ঠিক সেটা করা উচিত। আর আমি কিন্তু সেটাই করি। আমাকে কে কি বললো ওটা আমি গায়ে মাখাই না, কানেও শুনি না। হ্যাঁ, এভাবেই কিন্তু জীবন উপভোগ করা উচিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।